মুরগি রাখবেন নি মুরগি, যেটা নেন বাইচ্ছা নেন মাত্র 600 টাকা। বড় নেন ছোট নেন মাত্র 600 টাকা। মোরগ নেন মুরগি নেন যেটা নেন বাইচ্ছা নেন মাত্র 600 টাকা। কেমন হয়েছে আমার বলাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকালে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে দোয়া করি অনেক ভালো আছি। আজকে প্রথমে মুরগি দিয়ে শুরু করলাম। সকালে আমাদের বাসার পাশ দিয়ে মুরগিওয়ালা যাইতাছে, এভাবে ডাকতাছে মুরগিওয়ালা মামা। তখন ডাইকা নামাইলাম। নামানোর পরে মানে মিনিটের পরে মুরগি সব বিক্রি হয়ে গেল। আমি না আশ্চর্য হয়ে গেলাম। তখন বললাম কি, দেখছেন আমি মুরগি নামাইলাম, দেখেন মুরগিগুলো সব বিক্রি হয়ে গেল। এ কথা বলতো তার সাথে কথা বললাম। তারপরে আমি দুইটা মুরগি রাখছি 1200 টাকা দেয়, 600 টাকা করে দুইটা 1200 টাকা দিয়ে রাখছি। কিন্তু একটা মুরগি অনেক ভালো ছিল, আর একটা মুরগি, ওইটা মুরগিটা ভালো ছিল, কিন্তু ওইটার মধ্যে না ডিমের মধ্যে না কেমন যেন হয়েছে, ওটা আমি ভিডিওর মধ্যে দেখাইনি। অবশ্যই কেমন যেন আমার না দেখে না কেমন যেন লাগলো মুরগিটা কাটার পরে। কিন্তু মুরগিগুলো না অনেক ভারী আর অনেক তেল হয় এই মুরগিগুলা, কিন্তু খেতে না দেশি মুরগির মতন মনে হয়। কিন্তু আর মানে বানাইতে যে আমার অবস্থা খারাপ হয়েছে, এত শক্ত, মানে আর দেখতেছেন তো আমি অনেক দূরও তো মানে ই করতেছি, কিন্তু এটা আমি ফার্স্টে করে দিছি তো এই কারণেই মনে হইতাছে। তা আমার শরীরে ঘাম ছুটে গেছে দুইটা মুরগি বানাইতে চাই। তারপরে কি করব, মুরগি বানানোর সময় দেখি কি ওরা না ডাব পারে, ওদের সচরাচর সবসময় পাওয়া যায় না, হঠাৎ করে পাইছে। আর আমার মেয়ে ফিকা ডাব খাইতে পারে না, ডাব খাওয়ার জন্য অনেক পাগল হয়ে গেছিলো। মানে বললাম কি আমার এই ডাবগুলো পাই, গাছে মাত্র 3টা ডাব আছে, ওরা বলতাছে 200 টাকা দিবেন তাহলে ডাব পাড়তে উঠা যে উঠবো তাহলে উঠবো না। আমি ডাব আছে 3টা, আপনি তোমার আমি উঠার লিগে 200 টাকা কেমনে দিই বলো। তারপরে এই কথা বলার পরে না তাদের পছন্দ হয় না, তারা বলছে তারা 200 টাকা নিয়েছে। তা স্বামী মজুর আছে ডাব 3টে, আপনি 200 টাকা নিলে তো আমি কিনেই খেতে পারি। আবার দেখি ঘুরে ফিরে পরে আইসে, আমি কই তুই আমার ডাব পেড়ে দিলা না। পরবর্তীতে আর কিছু না। আবার আমাদের বাসায় ডাব, সুপারি, তারপরে আম, এই যে মানে আমাদের বাসায় যা হয় সবই ওরাই পেরে যায়। আমার মা মাঝে মাঝে আমাদের বাসায় কাঁচি নিয়ে যায়, ওই যে কাঁচিতে পারে দেয়, অনেক ঘুরে ফিরে দেখে আইসে, কয় দেন আপনি যা খুশি হয়ে দিবেন দেন, আমরা পাইরে দেই। এসে তারপরে দিছি, তারপরে আমার মেয়ে তো অনেক খুশি এই 3টা ডাব খেয়ে। তারপরে ডাবগুলো একটা ডাব খেয়েছি, তারপরে আমার ননদের বাসায় আবার চলে আসছি। আর এটা হলো আমার বছরের প্রথম দিন বাবা বাড়ি, শশুর বাড়ি, ননদের বাড়ি মিলে আমার এই ব্লগটা করা। তারপরে শ্বশুর বাড়িতে চলে আসলাম। তারপরে শ্বশুর বাড়িতে চলে আসলাম পর ওখানে বলতেছে, ভাবি আজকে আমাদের বাসায় থাকেন, আমরা সবাই মিলে আজকে অনেক মজা করবো, আমি থাকবো না, আমার শ্বশুর বাড়িতে আমি চলে যাব। আমি কই না, আমার শ্বশুর বাড়িতে ওখানে আবার ওয়াজ, মানে ওই ওয়াজের জন্যই আমার আসা। কয় না আজকে থাকে। এসে কী করবো, থাকলাম। এসে খিচুড়ি রান্না করলো মুক্তাপু। খিচুড়ি রান্না করার পর ওই যে ভাইগনার আবার গেছলো ঘুরতে, তারপরে এখানে ওরা তারপরে ভাজা পুরি নিয়ে আসছে। আমার ননদ আবার লাকড়ি চুলায় বসে বসে ই রান্না করতেছে, আর খিচুড়ি রান্না করছে, মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে। আমি আবার কাইটা কুইটা দিলাম, আমরা দুজনে ই করে খিচুড়ি রান্না করে। আর খিচুড়িটা অনেক মজা হয়েছিল, তো অনেক মজা করছি আমরা সবাই মিলা। ওদের বাসায় যেমনই মানে খারাপ ভালো লাগে না, ওর ভাগনা ভাগ্নিরা সবাই একসাথে হয়েছিল। আবার মুখ আমার ননদের ননদরা সবাই একসাথে হইলে না অনেক মজা হয়। মানে আমার পাঁচটা ননদ তো, ননাস, সরি পাঁচটা ননাস তো, মানে এক জোড়ায় করে চারজন পাঁচজন করে বাচ্চা সবই বড় বড়, সবাই একসাথে হইলে না অনেক মজা হয় ওই জায়গাটা। তারপরে এখানে আমার ভাগ্নি আবার ই করতেছে, নাড়তাছে, ওই আবার ওর রান্নাগুলো অনেক মজা হয়। হ্যাঁ, তারপরে রান্না করা শেষে মানে আমার ডাকতেছে, ভাবি আর দেখে যান। মানে আমি বলতেছি আপু এত খিচুড়ি কয়দিনই খামো খিচুড়ি, এই যে আমার এই ননদ আবার সব খিচুড়ি রেখেছে, আমি আবার লাস্টে একটু দেখলাম আর খিচুড়িটা অনেক মজা হয়েছিল। বললাম বারবার এই কথা বললাম না খিচুড়িটা মজা হয়েছে। আজকে দেখেন না আপনি বলেন কয়দিন খাবে, এটা মনে করেন আপনি ফিনিশ, সকাল আর খিচুড়ি খাইতে পারবেন না। এসে তারপরে এ বললাম, এসে আবার এই যে দেখছেন এখানে অনেক মজা করছে সবাই মিলে। আর এগুলা তো আমার এই সবাই তার ভিডিও পছন্দ করে না, আমি আর ওগুলা নিতে পারিনি। আর এখানে বাইক নিয়ে আবার মিষ্টি নিয়ে এসে, আজকে বছরের প্রথম দিন, আজকে সবারই মিষ্টি মুখ করবে। এটা হলো মিনি চমচম, ওই যে আমি এর আগে রসমালাই খেয়েছি না ওই দোকান থেকে। আমার বলতেছে মামি একটা খাইয়ে দেখেন অনেক মজা। ঠিক বলছেন, আমি যে মিষ্টি খাই না, আমিও তিনটা না চারটা মিষ্টি খেয়েছি, যে আমি মিষ্টি খাই না। তারপরে এই যে দেখেন বাড়তাছে আমার নন্দে, একটু পরে দেখুন ডেক খালি হয়ে গেছে, খালিটা দেখাইতে পারিনি, খালি গেছে। আর সব অনেক মজা হয়েছে, আমরা সবাই মিলে যে এখানে পাটি দিচ্ছে সবাই মিলে আমরা একত্রভাবে খেয়েছি। বললাম যে অনেক মজা হয়েছে, মানে বছরের প্রথম দিনটা অনেক মজা করে কাটাইছি রাতটা ওদের সাথে, মানে অনেক মজা হয়েছে রাতটা কাটাইছি। ওই যে ভাইগনারা সবাই একসাথে খাইতেছি, দুষ্টামি করতেছি, ফাইজলামি করতেছি এর মধ্যে। তারপরে আমরা আইসা পড়ছি শ্বশুর বাড়িতে। আমার এখানে ওই বললাম না, আমি আগে আপনাদের বলছি, শ্বশুর বাড়ি, বাবা বাড়ি, ননদ বাড়ি, তিনজন মিলে আমার এই ব্লগটা করা। এখন মেয়ে বলতেছে আমি আমার দাদারে পকোড়া বানাই খাওয়াবো, আমি রান্না করে খাওয়াবো, দেখুন আমি কি রান্না করতে পারি। তারপরে নুডলসের পকোড়া বানাবে, এখানে মেয়ে সব কিছু একে একে নিতে আসছে, কিন্তু এই পকোড়াটা না খুব মজা হয়েছে। ও দাদু বলতেছে, হ দাদু অনেক মজা হয়েছে। কয় সত্যি দাদু অনেক মজা হয়েছে? কয় হ দাদু অনেক মজা হয়েছে। কয় দাঁড়াও মা একটু বানাই খাওয়াই। এখানে এখন কয় না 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 তোমার গা খাওয়া যাবে না, এখন আমার দাদার লিগে রাখুন।
তারপরে এখানে সব কিছু দিয়ে 2টা ডিম দিয়ে এগুলা দিয়ে তারপর আমি মিক্স করে দিয়েছি। তারপর পরবর্তী 2 চামচ দিয়ে মিক্স করতেছে। কয় তুমি এখানে আসবা না, সব আমি করুম। ওই ওর দাদা বাড়িতে গেলে দাদারে রুটি এগুলো বানাই বানাই খাওয়ায়, মানে খাওয়াইতেছে না। দাদার বলতেছে দাদা কেমন হয়েছে কত, দাদা বলতেছে অনেক মজা হয়েছে এই কথা। মানে মেয়ের প্রশংসা শুই না অনেকে, জানো দাদাই আমার এই খাবারটা অনেক মজা করতেছে। হ্যাঁ, এটা সব ইয়ে বলে। আর আমার মাশাআল্লাহ আমার দা শ্বশুর শাশুড়ি সবাই আমার মেয়েরা অনেক আদর করে, আমার বাবা বাড়ি শ্বশুর বাড়িতে সবাই। কারণ শ্বশুর বাড়িতে আমার মেয়ে হলো বড় নাতি, কারণ আমার দেবররা দুজন, আমার হাজবেন্ড আর আমার দেবর, এই দুজনে মানে আমার প্রথমে, আর দেবর এক ছেলে জার্মান থাকে, আর ননদের 3 বাচ্চা। তারপরে এই যে দেখেন দাদি আর নাতিরে দেখছেন, ওর দাদু আর ওই এখানে বলতাছে, এই যে যেখান থেকে নামলো না ওইটা আমাদের আমার শ্বশুর বিল্ডিংটা, ওই যে যেখানে এই যে আমার মেয়ে, আমার মেয়ে বলতাছে আম্মু আম্মু আমার একটু ভিডিও না, আমি বলতাছি কি যেন বলতাছি আর কথা বলতাছে বলতাছে এরকম। মানে অনেক আমার আরেক চাচি শাশুড়ি বলতাছে তাদের উপর দিয়ে উঠে গেছো, এ কথা বলতাছে। মানে আমার ওই চাচা এই যে এ পাশে যে বিল্ডিংটা না, ওই চাচা শ্বশুর খালি দুষ্টামি করবো, তুমি কি আমার কাছে বিয়ে দিবা? হনে বলতাছে, কয় না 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 ইতালি পার্টি মেয়ে নিয়েও যাবো না, এই কথা বলতাছে। তারপরে এখানে আমার খালা শাশুড়ি অনেক হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ছিল, এই স্ট্রোক করছিল শুনছি, কিন্তু আবার ঢাকা থেকে নিয়ে আসছে। তারপরে আমার খালা শাশুড়ি বাসায় চলে গেলাম। চলে আমার খালা শাশুড়ি বাড়িটা এত ভালো লাগলো, আমি এক মুহূর্তের জন্য গেছিলাম, কিন্তু আপনি অনেক এমন যা হয় না, মানে আমি গেছিলাম আম্মু চলেন একটু খালারে দেখে আসি। তারপরে আমার শাশুড়ি নিয়ে এসে চলে গেলাম, কিন্তু আমরা আসার টাইমে হাইটে আইসি, বলতেছে দাদু আমরা চলো হাইটে যাই। আর দেখছেন সন্ধ্যার আগে কেমন কুয়াশা পড়ছে, তখন ভালো শীত ছিল আমরা যখন গেছি। আর আমার এই ভিডিওটা অনেক দিন আগে করা ভিডিও, মানে আমি তখন ওই যে বললাম না এটা আমার নতুন বছরের প্রথম ভিডিও, এই কথা বলতাছি না। দেখেন তাহলে তো আজকে কয় তারিখ, আজকে হইলো 19 তারিখ, তাহলে কতদিন আগে আমি ভিডিওটা করে রাখছিলাম আর ছাড়তে পারিনি, অন্য অন্য ভিডিও ছাড়া হয়ে গেছে। গ্রামে অনেকগুলো ভিডিও করছি তো সেগুলো জমা হয়েছে। আর দাদি আর নাতি গল্প করতে করতে নিঃস্বরে যাইতেছে, আর আমি পিছনে তাদের একটু একটু করে ভিডিও নিতেছি। আর বিল্ডিংটাও আমার যে খালা শাশুড়ি বাড়ির বিল্ডিংটাও দোতলা, মানে অনেকগুলো কুকুর, ওই কুকুরগুলো দেখে ভয় পেয়ে গেছি, ওই দৌড় দিছে, মানে বলতেছে। আর মেয়ে না এমনি ভয় পায় না, কুকুর দেখলে ভয় পায়। তারপরে এখানে মেয়ে আবার কি করতেছে, মোগলাই বানাইতেছে। এটা আবার তারপরের দিন ভিডিও, এটা হলো তারপরের দিন ভিডিও। এই হয়েছে সেদিনকে বলতেছে আজকে আমি আমার দাদার এই মোগলাই বানাইছি, আমি কই কি ডিম ডিম আবার আমি ফাটাইয়ে দিতাছি, আমি কি এগুলো আমি তোমার দিয়ে সব কিছু প্রস্তুত করে দিই, তুমি বানাও। সে আজকে বানাবো মিনি এই যে মৌলাই, এগুলা সবই করতেছে। কিন্তু দাদার যে মৌলাইটা বানাই খাওয়াইছে ওইটা অনেক অসম্ভব মজা ছিল। এটা আমি বানাইছি না, দাদারে বলতাছি। কিন্তু মানে অল্প অল্প করতে দেই, কিন্তু শিখুক। ছোটো থেকে আস্তে আস্তে শিখতে শিখতে বড় হয়ে যাবো। প্রথমগুলি আমি বানাইছি, লাস্টেরটা ওই বানাইছি। আমি আবার দেখাই দিতেছি, এভাবে এভাবে বানাও। তো আমার বানাইতে দিব না, ওই বানাবে। আমি কই নোস, এটা তুমি বানাইতে পারবে না। আর প্লেটে বানানো এভাবে না, আমি ফ্রিতে থেকে না প্লেটে করাতে ভালো বেশি হয়। কী কারণে? আমি এটা তো অনেক সময় কীভাবে দেওয়া যায় না, ডিমটা পড়ে যায়। আর আমরা তো অত মানে প্রফেশনালি না, সরি, যারা সবসময় বানায় তাদের মতন না। আমি এটাকে আবার এভাবে দিয়ে ওই যে খোঁচানি দিয়ে একটু দিই, তারপরে কড়াইতে পড়ে যায়, তখন অতটা সমস্যা হয় না। এভাবে আমি বাসায়ও বানাই। তারপরে এই যেখানে ডিম ফিটে এগুলা দিয়ে দিতাছি। কিন্তু মজা হয়েছিল। আর আপনাদের পুরনো একটা কথা বলতে আজকে ভুলাই গেছি, বক বক করতে চলে আসছি। অনেক ধরে এত বক বক করতেছি, আমি অনেক কথা বলে ফেলাইছি আজকে। তারপরে কি করব, পুরনো একটা কথা বলতে তো চাই, এ কথাটা না বললে তো আপনারা একটা লাইকও দেন না, একটা কমেন্টও করেন না। কিন্তু না, বর্তমানে না আমার লাইকের সংখ্যাটা অনেক কম। প্লিজ আমার সোনা পোড়া একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। জানি না এ পর্যন্ত আমার ভিডিওটা আসবেন কি জানি না আমি। আর যেই যতটুকু ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমার ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন। আর উল্টাতে যায় না, মানে অনেক ভয় পেয়ে গেছি যে তেলটা হাতে ছিটে এসে নি এরকম হইতেছে। কিন্তু না, আমি না প্রথম না বুঝতে পারিনি। প্রথমে এটা কাটার পর দেখি একটু কাঁচা রয়ে গেছে, আবার আমি পরবর্তীতে ভাবছি। তখন ওই যে তেলটা গরম হওয়ার কারণে এই যে এইটা না ও দাদার জন্য এটা অনেক মজা হয়েছিল। এইটা এই যেটাকে লাস্টে বানাইছি এইটা অনেক মজা হলে ফার্স্টে এগুলো আর আপনাদের দেখাইতে পারি, ওগুলা খায় ফিনিশ। এগুলো অনেক মজা হয়েছে। অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। অনেক কথা বললাম, কথা বলতে বলতে লাস্ট পর্যায়ে এসে পড়েছি। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। মানুষ মাত্রই তো ভুল হয়, আমারও ভুল হতে পারে। অবশ্যই ক্ষমা দৃষ্টিকে আমার ভিডিওটা দেখবেন আর একটা কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আর কথা বলতে বলতে হয় আমার পানি পিপাসা লেগে গেছি। না একে একে আমি সব পরোটাগুলো এগুলা ভেজে মোগলাইগুলা ভেজে নিছি। আর কি বলবো বলেন, আপনাদের সাথে অনেক কথাই তো বললাম। কথা বলতে বলতে আর পেটের ভিতরে কোনো কথা নাই এখন আমার। আবার যতটুকু কথা আছে আবার পরবর্তী ভিডিওর জন্য এই কথাটুকু রেখে দেই। এখান থেকে আমি বিদায় নিব আপনাদের মাঝে থেকে।
আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে অবশ্যই এই ছোট্ট বোনটার পাশে থাকবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার সাবস্ক্রাইব অনেক কম, কিন্তু আমি অনেক পরিমাণ ভিডিও দিছি, কিন্তু সাবস্ক্রাইব তেমন হইতাছে না। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর পরিবারের সাথে শেয়ার করবেন। যদি আমার ভিডিও থেকে কোনো শিক্ষণীয় কোনো কিছু পান অবশ্যই শেয়ার করবেন এইভাবে। আর এইভাবে বাচ্চাদের কাজ করাবেন, কাজ করালে ওদেরও কি।